এটি হচ্ছে মাওয়া গেট, অর্থাৎ যারা ইলিশ ভক্ত বা ইলিশ খাওয়ার জন্য খুব ইচ্ছা পোষণ করেন তাদের জন্য হচ্ছে এটি সর্বোত্তম। তবে রাজধানী থেকে রাজধানীর পার্শ্ববর্তী এলাকা থেকে সবচেয়ে বেশি ভিড় করে এখানে রাত্রিকালীন সময়ে। এখানে পরিবার পরিজনকে নিয়ে এসে তাদেরকে আসলে একটি মানে সাময়িক সময়, অর্থাৎ অল্প সময়ের একটি ট্যুর দিয়ে এখানে ইলিশের একটি বিশাল একটি উৎসব করে থাকে। এটি বেশ কয়েক বছর যাবত চলে আসছে। আজকে এই ভিডিওতে জানাবো কিভাবে, কোথায়, কেমন করে, কত দাম দিয়ে ইলিশ খাবেন এবং কিভাবে ইলিশ চিনবেন সেই বিষয়ে জানাবো। তবে এর আগে আমরা একটু তবে এখানে আমরা জেনে নেই কোন সময় আসলে সবচেয়ে বেশি মজা করা যাবে সেই বিষয়ে জানাবি জানবো। আমরা একজন এখানে রয়েছে, এক্সকিউজ মি, এখানে মূলত কখন আসলে সবচেয়ে বেশি ভালো, রাত্রে না দিনে?
রাত্রে আবার বৃহস্পতিবার রাত, শুক্রবারের দিন আর বন্ধের দিন।
মানে সবচেয়ে বেশি লোক হয় এখানে না
এমনি হলো কম লোক হয়।
স্বাভাবিক সময়? তবে স্বাভাবিক সময়ে এখানে খুব কমই হয়। আমরা এখানে যাব রূপালী ইলিশ নামে একটি রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্ট আমরা একটু প্রবেশ করব। এখানে বেশ মোটরসাইকেলের পার্কিং রয়েছে, প্রাথমিকভাবে রয়েছে পাকঘর, অর্থাৎ সামনেই তারা পাকশাক করে থাকে। এখানে হচ্ছে আপনি যে ইলিশ খাবেন, ইলিশের যে লেজ, সেই লেজের অংশটা এখানে আসলে ভর্তা করে থাকে। এটি হচ্ছে লেজের অংশটা, দুটো লেজ আর মাথা দিয়ে না, শুধু অনলি ফর লেজ, শুধু লেজ দিয়ে না?
শুধু লে
কি কি দেওয়া হয় লেজে?
মরিচ, লবণ, ধনিয়া পাতা আর পেঁয়াজ।
ওকে, এরপর ইলিশ যাচাই বাছাই করার পর প্রাথমিকভাবে এখানে কাটা হয়। এখানে কেটে মশলা দিয়ে এরপরে সেটি আসলে ভাজা হয়। আমরা এখানে একটি ভর্তার একটি তালিকা দেওয়া আছে, অর্থাৎ কোন প্রকারে কি ভর্তা খাবেন সেখানে আসলে একটি তালিকা দেওয়া রয়েছে, সেখানে তালিকা অনুযায়ী আপনি সেই ভর্তা খাবেন। তবে এখানে যদি কেউ যদি পার্সেল নিতে চান, এখানে অনেক প্রকারে আসলে ভর্তা রয়েছে বা এখানে যে আচারও রয়েছে মাছের, সেগুলো এখান থেকে নিতে পারবেন। ড্রিঙ্কস সংশ্লিষ্ট রয়েছে। আমরা একটু মাছের যে সমাহার, সেই মাছের একটু মাছের ইয়েগুলো দেখি তো একটু। এটি হচ্ছে মাছ, এই ককশিটগুলোতে মূলত মাছ রাখা হয়েছে। এটা কতটুকু হবে? কতটুকু হবে?
এক কেজি প্লাস বারো তেরোশো গ্রাম।
এক কেজি প্লাস না? ডিম হবে এখন?
হ্যাঁ, ডিম আছে। শ্রাবণ মাস তো সব মাছের ডিম।
আড়া কেজি, দেড় কেজি সাইজ,
বাহ, দেড় কেজি,
এক কেজি সাতশো, এক কেজি সাতশো,
এক কেজি প্রায় দুই কেজি।
দুই কেজি জি।
গুড। কত করে কেজি?
দেড় কেজির উপরে যে মাছগুলো বর্তমানে এগুলো বত্রিশশো টাকা কেজি।
এখানে কি আসলে কেউ ফ্রড করে এরকম কিছু, বা আপনাকে কিনলেন বা একটু অন্য মাছ দিল এরকম?
না, খরচ করে না, শুধু না, এখানে হয় বা এরকম সিজন না থাকলে আনসিজনে হয়তো চাঁদপুরের মাছগুলো আসে, ওই মাছগুলো আমরা ফ্রিজিং করে বেশি এই। আর এছাড়া সবসময় তাজা মাছই পাওয়া যায়।
জানছিলাম এখানে যিনি আসলে এই ম্যানেজার রয়েছে তিনি বলছিল যে আসলে যে চাঁদপুরের মাছের একটি সিন্ডিকেট রয়েছে, এছাড়া আসলে এই মাওয়া থেকেই মূলত সব মাছগুলো আসলে ধরা হয়। আর আরেকটি বিষয়, এখানে তেলের বিষয় একটু বলে রাখি। এই সেই তেল যারা খাবেন অবশ্যই এই তেলটুকু আসলে দেখে খাবেন, কেননা এই তেলে অনেকটাই সিন্ডিকেট থাকে, এটি একটু দেখে নেবেন। অর্থাৎ যেই মাছগুলো খাবেন দেখবেন অবশ্যই এই মাছগুলো দেখে নেবেন। তবে এই যে মাছগুলো কেনার আগে অবশ্যই মাছের ভিতরে অর্থাৎ মাথার অংশ যে কানসাটা রয়েছে সেখানে মাছের কানসাটা দেখে আসলে খাওয়ার জন্য অনুরোধ করা হলো, কারণ এখানে অনেকটাই তাদের একটু চালাকি থাকে, সেই বিষয়টা অবশ্যই দেখে নেবেন। আমরা আসি এবার, এখানে রয়েছে বিভিন্ন প্রকারের ভর্তা রয়েছে, তবে এখানে ভর্তার কোনটা কত টাকা সেখানে আসলে দেওয়া নেই। সেটি আসলে এখানে যারা এখানে যে দায়িত্বে রয়েছে তার সাথে কথা বলে মূলত আপনি এখান থেকে নেবেন। যেহেতু আপনি ইলিশ মাছ খাবেন, ইলিশ মাছের পর এখান থেকে কোনটি খাবেন সেই বিষয়টি নিয়ে তার সাথে কথা বলে মূলত খাবেন। তবে এই যে আজকের যে এই এই ভিডিওটি অর্থাৎ দেখানোর মূল উদ্দেশ্যই যে আপনারা অনেকেই পরিবার নিয়ে আসবেন বা বন্ধুবান্ধব নিয়ে বিশাল একটি ট্যুর দিতে আসবেন, সকলে আসলে সাবধানতা অবলম্বন করবেন, কোন দোকান থেকে কিভাবে খাবেন সেটি প্রাথমিকভাবে অর্থাৎ সর্বপ্রথম আপনি তাদের সাথে জিজ্ঞাসা করে নেবেন। এবং যে সবচেয়ে আরেকটি পরামর্শ দিয়ে রাখি, এখানে কিন্তু আসলে বিশাল একটি মার্কেট রয়েছে, সেই মার্কেটে প্রত্যেকটি দোকানে আসলে মূলত ইলিশের সমাহার, ইলিশের রেস্টুরেন্ট নামে সবগুলো পরিচিত। তবে আপনারা প্রত্যেকটিতে যাচাই বাছাই করে এখানে আসলে খাওয়ার জন্য অনুরোধ করা হলো। এখানে প্রত্যেকটি দোকানে আসলে বিভিন্নভাবে তারা সমাহার দিয়ে বিজ্ঞাপন দিয়ে আসছে। শুরুতেই বলেছিলাম ভিডিওর যে আসলে প্রাথমিকভাবে জেনে শুনে বুঝে কথা বলে খাবেন, সেটি আমরা খাওয়ার পর, ইলিশ খাওয়ার পর আমাদেরকে এই বিলটি ধরিয়ে দেওয়া হয়েছে, যেখানে আমরা যে ক্রস চিহ্নগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা খাইনি। তারপরে তারা প্রথম বিল করেছিল পঁচিশশো পনেরো টাকা। That means আমরা যখন বিলটা পাইলাম বলা হয়েছিল যে আমরা বেগুন ভাজা খাইনি, তারপর হচ্ছে স্পেশাল সালাদ খাইনি, স্পেশাল পেঁয়াজ ভর্তা খাইনি। তারপরও তারা এই করা হয়েছিল বাইশশো কত টাকা, বাইশশো চল্লিশ টাকা। তারপর আমরা বলে হয়েছিল যে এখানে এই যে একশো আশি টাকা সরিষার তেল কেন নেওয়া হয়েছে, তারপর তারা সরি বলে এটি মাইনাস করা হয়েছে, অর্থাৎ এটি দেয়নি। যাই হোক, বলেছিলাম যে প্রাথমিক বলা হয়েছিল যে এখানে আমরা যে শুরুতে বলা হয়েছিল যে আগেই কথা বলে যারা খাবেন তারা কথা বলে তাদের সাথে খাবেন। যাই হোক, তবে আমরা যে বিষয়টি বলছিলাম যে সতর্কবার্তা হিসেবে এটি সবাই গুরুত্ব সহকারে দেখবেন যে আসলে কি খাবেন, কোনটা খাবেন সেটি নিশ্চিত করে এখানে যারা কর্তব্যরত দায়িত্বরত যারা আছে তাদের সাথে কথা বলে এবং মাছটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনি সেইখানে থাকবেন এবং আপনি নিয়ে যাবেন, তাহলে অবশ্যই আপনি স্বাচ্ছন্দ্যভাবে আপনার জার্নি এবং যে সাময়িক সময় যেই আসলে টোর সেটি সম্পূর্ণ করতে পারবেন, তৃপ্তিমতো করতে পারবেন। এটি জাস্ট সতর্কতামূলকভাবে দেওয়া হয়েছে। তবে এই মাওয়া রানীগাঁও শিমুলিয়া এলাকায় যদি আসেন অবশ্যই আপনি এই সতর্কতাগুলো অবলম্বন করবেন। আল্লাহ হাফেজ। তবে যে বিষয়টি বলছিলাম যে তেল, সেই তেলটি দেখে আসলে অনেকে ঘাড়ি থেকে তৈরি করা হয়েছে, সেই তেলটি আসলে দেখে খাবেন। আসলে এটি গ্লানি নাকি ইনটেক নাকি লুজ, এই দেখে অবশ্যই খাবেন। তো ভিডিওটি আজকে বেশি দীর্ঘায়িত করলাম না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।